আসসালামু আলাইকুম সবাইকে, চাঁদ রাত মোবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, চাঁদ রাত মোবারক।
আজকে আমি আর শাওন আজকে থেকে আমরা ঈদ পালন শুরু করে দিছি।
হুম,
আমরা ঘরের অনেক কাজ করছি আজকে, শাওনও অনেক কাজ করছে।
অনেক।
আমরা দুজন মিলে পুরো ঘর একদম ফাইনাল টাচ আপ দিছি। তারপরে তো আরো অনেক ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এখন বাজে রাত 12:30। আমরা এখন একটু বের হব। আজকে চাঁদ রাতে ঘোরাঘুরিও আপনাদের সাথে শেয়ার করছি।
আজকে 29 রমজান আর আজকেই নাকি চাঁদ রাত, তো আমাদের শেষ ইফতারি হবে আজকে। তো শেষ ইফতারি উপলক্ষে একটু স্পেশাল আইটেম বানাচ্ছি আজকে। হচ্ছে আমি বানাবো তান্দুরি চিকেন। তো তান্দুরি চিকেন বানানোর জন্য আমি সব মুরগিগুলাকে এভাবে করে সুন্দর করে ধুয়ে টুয়ে রাখছি। এখানে হচ্ছে আরো অনেকগুলা মুরগি ভিজানো হয়েছে, এগুলা কালকে ঈদের দিনের জন্য রোস্ট রান্না করবে। আর এখানে হচ্ছে গরুর মাংস ভিজানো হয়েছে, গরুর মাংস দিয়ে রেজালা রান্না করবে। তো এগুলো একটু আপনাদেরকে আগাম দেখাই রাখলাম। এই ঈদের কাজ, <clears throat> ঈদের প্রস্তুতি আমাদের শুরু হয়ে গেছে। আর আজকে চাঁদ রাতের স্পেশাল ইফতারি, মানে চাঁদ রাতের ইফতারি বলতে হচ্ছে লাস্ট ইফতারি, তো আমাদের সাথেই থাকেন। তো এখানে আমি চিকেনগুলাকে ধুয়ে সুন্দর মতো কেটে এরকম চিড়ে চিড়ে নিয়ে পানি ঝরায় রাখছি। এখন আমি এটার মধ্যে, তো এখানে আমি সব মশলা নিয়ে রেডি করে বসলাম, মানে মশলা রেডি করছি। এখন এগুলাতে এক এক করে দিব। আদা রসুনটা গলে নাই, ডিপে ছিল। আচ্ছা, আমি এক এক করে মিক্স করি, তারপরে আমি আপনাদেরকে আবার দেখাবো। তো এখন আমি বলি এখানে আমি কি কি দিছি। আমি আপনাদেরকে মানে যখন আমি দিছি সেটা দেখাতে পারি নাই বলে দুঃখিত, কারণ আমি একা হাতে ভিডিও করতেছি। এখানে আছে আদা রসুন বাটা, আছে টক দই, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা তো বলছি, তারপরে টমেটো সস, সয়া সস, তারপরে লবণ আর হালকা একটু টেস্টিং সল্ট দিছি। অনেকে বারবিকিউ মশলা দেয়, আমি বারবিকিউ কোনো মানে বারবিকিউ সস দেয়, আমি বারবিকিউ সসটা আজকে কেনা হয় নাই তাই দিলাম না। তারপরে দিছি তেল, হ্যাঁ, তারপরে দিছি হচ্ছে বললামই তো এগুলাই দিয়ে এখন আমি এটাকে মেরিনেট করে রাখবো। সয়া সসের কথা বলছিলাম, সয়া সসও দিছি এটার মধ্যে একটুখানি। এই তো এগুলা দিছি। এখন এগুলাকে আমি সুন্দর করে মেরিনেট করে রাখবো। তো এত ভালোভাবে মেরিনেট করতে হবে যাতে গায়ে গায়ে মশলাগুলো যায়। যেমন এখানে আমি একটু চিড়ে চিড়ে দিছি, তো মশলাগুলো যাতে এটার ভিতরে ভিতরে পৌঁছায়। আর এখানে আমি হচ্ছে 2 কেজি পরিমাণের মুরগি নিছি। এখানে দুইটা মুরগি আছে, দুইটা মুরগি 2 কেজি পরিমাণের। আর হচ্ছে মশলাগুলো আমি আমার পরিমাণ মতো দিছি, সো আমি আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন। আমি ওভাবে মেপে মেপে দিইনি, আমি আমার পরিমাণ মতো দিছি।
তো এখন আমি এটা ম্যারিনেট করে, এখন বাজে 4টা, আমি এটা 5টার দিকে ভাজবো, তার মানে 1 ঘন্টা ম্যারিনেট হয়ে থাকলেই হবে। ম্যারিনেট করা শেষ, এখন আমি এটা রেখে দিচ্ছি রেস্টে। তো আমি কালো গোলমরিচের গুঁড়া দিতে ভুলে গেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। তো চিকেন ম্যারিনেট করা শেষ, বাচ্চাদেরকেও লাঞ্চ করে দিছি। এখন দৌড়ায় দৌড়ায় যাচ্ছি আমার ঈদের ড্রেস নিয়ে আসতে, যেখানে বানাতে দিছিলাম সেখান থেকে এখন কালেক্ট করতে যাচ্ছি। আর আজকে যেহেতু শেষ দিন, আজকে সব ঈদের যা যা কাজ পেন্ডিং ছিল সব করে ফেলতেছি। আর এন্ডিং মুহূর্তে আমার ড্রেসগুলো কীরকম বানাইছে আমি জানি না, আমি পাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দিব ইনশাল্লাহ। তো এই যে আমার ড্রেস বানানো রেডি, এখন এটা ডেলিভারি নিতে আসছি। তো ড্রেসগুলো নিয়ে নিচ্ছি, আল্লাহ জানে কেমন বানাইছে, বাসায় গিয়ে ট্রায়াল দিলে বুঝতে পারবো। তো এখন বাসায় চলে যাচ্ছি। তো বাসায় যাওয়ার পথে একটা জিনিস মনে পড়ছে যে আমি যে তান্দুরি চিকেন বানাচ্ছি, আমি তো তান্দুরি মশলাই নেই নাই। আমি ভাবছিলাম একবার তান্দুরি মশলা ছাড়াই বানাবো, পরে চিন্তা করলাম বেশি ভালো হবে না, এর জন্য আমি তান্দুরি মশলা নিতে এখন চলে আসছি ডেলি শপিং এ। আর শাওন বলছে ঈদের আরো সেমাই টেমাই আরো অনেক কিছু কিনবে, তা আমি বলছে আমাকে তাহলে তাড়াতাড়ি করে তান্দুরি মশলাটা দিয়ে দাও, বাসায় চলে যাই, আমি এগুলো ভাবতে থাকি, তুমি বাকি শপিং করে আসো। তো তান্দুরি চিকেনের সাথে ঝটপটের ফ্রোজেন পরোটা ভেজে খাবো আজকে। আজকে শাওন, তুমি কি সেমাই দুধ এগুলো পরে নিবা?
না, নেই।
তাহলে নাও,
হ্যাঁ, আমি আব্বু যেটা দিচ্ছি তারপর আমি করে নেবো।
তাহলে আমাদের গুলো নিয়ে নাও।
আমাদের দিকে নিয়ে হ্যাঁ, ওদিকে বলো, ওই যে অনেক
তো আমি ভাবছি ঈদের জন্য কুনাফা বানাবো, তো কুনাফার জন্য আমার লাচ্ছা সেমাই লাগবে, কনডেন্স মিল্ক লাগবে, আর হচ্ছে 1 লিটার মিল্ক ভিটা লাগবে। মিল্ক ভিটা নাই ওদের? আচ্ছা, প্রাণেরটাও ভালো, নিতে পারো।
ঠিক আছে।
হ্যাঁ, 1 লিটার।
কোনটা নেবো?
এখান থেকে লাচ্ছা সেমাই নিয়ে নাও। প্রাণের লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি কুনাফা বানাবার জন্য। তো মিস্টার নুডলস লম্বা দুইটা নিয়ে নাও।
ঠিক আছে, এটা।
হ্যাঁ, তো আমাদের মোটামুটি সরঞ্জাম যা যা আমার বেশি ইম্পর্টেন্ট নিয়ে নিছি, আর শাওন বাকিগুলো নিয়ে আসবে। মামানি আরো কি কি যেন বলছে, শুকনা সেমাই আর অনেক কিছু, মানে জর্দা সেমাই যেটাকে বলে। আর আমি নিছি লাচ্ছা সেমাই, মামানির হাতের জর্দা সেমাই বেশি মজা, তো মামানি ওইটাই বেশি রান্না করে। তো তাড়াহুড়া করে আমার ঈদের বাজার করে নিলাম। আর অনেক কিছু বাকি আছে, এগুলো শাওন পরে এসে নিবে। আমি যেহেতু ইফতারি বানাতে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে নিয়ে নিলাম। ঈদের টুকিটাকি বাজার আমার কমপ্লিট। এটা হচ্ছে প্রাণ লাচ্ছা সেমাই, কনডেন্স মিল্ক আর হচ্ছে প্রাণ দুধ 1 লিটারে, এটা দিয়ে আমি কুনাফা বানাবো। দেশি পরোটা এখন তান্দুরি চিকেন ভাজবো, আর হচ্ছে এই দেশি পরোটা দিয়ে ভেজে খাবো। আর তান্দুরি মশলাটা ছিল না, জিরার গুঁড়াটাও ছিল না, এই দুটো নিয়ে আসছি। নুডলস নিয়ে আসছি, কালকে ঈদের দিন রান্না করবো। আর কোলগেট অ্যাক্টিভ সল্ট টুথপেস্ট, এটা আমার সবসময় লাগে, এটা নিয়ে আসছি, এটা শেষ হয়ে গেছিলো। আর এই ভিনেগার আর হচ্ছে এই মাজনিটা দিয়ে শাওন যেন কি একটা পরিষ্কার করবে, তো সেজন্য এটা নিয়ে আসা হয়েছে। তো এই হচ্ছে আমার টুকিটাকি ঈদ বাজার।
আরও অনেক বাজার কম বাকি আছে, যেগুলো হচ্ছে পরে রাতের বেলা গিয়ে নিয়ে আসবে। যে হচ্ছে আমার ম্যারিনেশন করা চিকেনগুলো, এটার মধ্যে আমি হালকা একটু তান্দুরি মশলা অ্যাড করব। তো একটু দিলেই আল্লাহর রহমতে হয়ে যাবে ইনশাল্লাহ। আরও যেহেতু অনেক মশলা দিছি, তো এগুলো দিলেই এনাফ। তো এটা ভালো মতো মিক্সড করে ফেলি। যেহেতু আমার ম্যারিনেশনের মধ্যে তেল দেওয়াই আছে, তাই আমি একদম অল্প তেল দিছি যাতে গায়ে না লেগে যায়, পাত্রের গায়ের জন্য। তো বিসমিল্লাহ, ভাজা স্টার্ট করে দিলাম। আমাদের তাওয়াটার মধ্যে অনেকদিন ধরে পরোটা ভাজা হয় না, তো এই জন্য এরকম হয়ে গেছে, লেগে লেগে গেছে। সমস্যা নাই, হয়ে যাবে। যেহেতু এখানে তেল দেওয়াই থাকে, তাই আর কি ভাজতে বেশিক্ষণ লাগবে না।
আমি হুড়ু খাবো, কারণ
তো সবকিছু ভাজা শেষ, এখন একটু আম্মুর বাসায় পাঠিয়ে দিতেছি। মানে হাফ ডান, হাফ আমাদের জন্য আরো ভাজতেছি, চুলায় আছে। তো এটা আম্মুর বাসায় পাঠাচ্ছি শাওনকে দিয়ে। নিচে শাওন দাঁড়ায় আছে, তো সাহাবি গিয়ে নিচে ওর বাবার কাছে এটা দিয়ে আসতেছে। সাবধানে যেও বাবা।
আচ্ছা।
তো এটা হচ্ছে লাস্ট মুরগি যেগুলা ভাজা বাকি আছে, চুলায় আছে। আর একটু পরে আজান দিবে, এটা আরেকটু হইলে আমি নামায় ফেলবো। তো আজকের লাস্ট ইফতারের আমাদের বিশেষ আয়োজন মচমচা পরোটা, সাথে বারবিকিউ চিকেন আর এই স্পেশাল সালাদটা আমি টক দই দিয়ে গোলমরিচের গুঁড়া, লবণ আর চিনি দিয়ে মিক্স করে বানাইছি। সাথে শাওনের অ্যাজ ইউজুয়াল জিলাপি আর এখানে আনারস।
জিলাপি।
এই হচ্ছে আজকে আমাদের ইফতার। আর এটা আমার স্পেশাল শরবত, আমি এখনো খাইনি, এখন খাবো। আজান দিয়ে দিছে, তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো মামানি এখন গরুর মাংস বসিয়ে দিতেছে, আমরা ইফতারিও করতেছি, পাশাপাশি মামানি এখানে অনেক কাজও করতেছে। তো এখন এই গরুর মাংসের মধ্যে সব মশলা টশলা দিয়ে চুলায় বসায় দিবে, মানে একবারে মাখায় বসায় দিবে। কেমন হয়েছে?
হুম, অসাধারণ, অনেক মজা হয়েছে শম্পা। হুম।
কোক দিয়ে খাইতে তো আরো মজা লাগতেছে শাওন।
হুম।
আহ শান্তি।
বিসমিল্লাহ। কেমন লাগতেছে মামা?
অনেক মজা হয়েছে, ভালো লাগতেছে। মানে তৃপ্তি সহকারে খেয়ে দিলাম।
Thank you. আমার মামার শাওনের আমাদের টেস্ট বাড সেম, আমরা সবাই একই জিনিস পছন্দ করি। মামা বলতেছে যে এই সালাদটা নাকি অনেক মজা হচ্ছে। Thank you.
খুব ভালো হয়েছে।
ঈদের বাজারের আর একটা জিনিস অবশিষ্ট ছিল, সেটা হচ্ছে লম্বা সেমাইগুলা। এগুলা হচ্ছে গিয়ে মামানি নারিকেল দিয়ে কি মজা করে রান্না করে, ঝরঝরা করে। আমাদের পুরা ফ্যামিলির মধ্যে মামানির এই জর্দা সেমাইয়ের অনেক ফ্যান আছে।
বাংলাদেশের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল পবিত্র ঈদ উল
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ
ঈদ মোবারক।
দেশবাসীকে প্রধান উপদেষ্টার ঈদ শুভেচ্ছা।
মুবারক।
পরাজিত শক্তিকে দূর করে
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানে তাগিদ।
প্রধান উপদেষ্টার চীন সফর ইতিবাচক বলে বিএনপির মন্তব্য। নির্বাচন দিতে দেরি করলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি।
ওমর
ওম রমজানের
সফলতা।
রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানে তাগিদ।
ওই রোজার শেষে এলো আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ।
মাশাআল্লাহ, ঈদ মোবারক। এই হচ্ছে মামানির স্পেশাল গরুর রেজালার ফাইনাল লুক। আমি মাঝখানে আপনাদেরকে কিছুই দেখাতে পারি নাই, সো সরি, আমি এতক্ষণ অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। আর এখানে হচ্ছে মামানি দুধ জাল দিয়ে একদম ঘন করে ফেলছে। এই দুধটা দিয়েই হচ্ছে লাচ্ছা সেমাই রান্না করা হবে আর দুধ সেমাই। তো এগুলা সব রেডি করতেছে মামানি। আর কি, এখানে মুরগির রোস্ট রান্না করার জন্য মুরগিগুলাকে সুন্দর করে একটু হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছে। এখন এটাকে ভাজা হবে, ভেজে তারপরে মশলা মিক্সড করে এটার মধ্যে মানে রোস্ট রান্না করা হবে, মোট কথা। তো মামানির ফাইনাল গরুর মাংস, এটা কালকে কি করবেন আবার?
একটু ঝোল রাখছি, কালকে বাকিটা শুকাই ফেলবো, জাল দিলে তো শুকায় যাবে, তখন ভুনা ভুনা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটু ভুনা ভুনা হবে। তো এটা হচ্ছে মামানি বাবুর্চির স্টাইলে রান্না করা গরুর মাংসের রেজালা। এটা কালকে আর একটু শুকানো হবে। তো আমি এখন আমার মেয়েকে মেহেদি দিয়ে দিচ্ছি, কারণ আমার মেয়ে মেহেদির জন্য কতদিন ধরে পাগল হয়ে আছে, আর আজকের জন্য ওকে ওয়েট করাইছিলাম, তা আমার মেয়ে এখন মেহেদি দিচ্ছে, কি খুশি। তো আমি এখন সিজদাকে পুরাটা হাত ভরে মেহেদি দিয়ে দিব। সিজদার এক হাতের মেহেদি দেওয়া ডান। আমি যতটুকু পারি অতটুকুর মধ্যেই দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে কিন্তু।
Thanks. Thanks.
Wales সিজদার দুই হাতে মেহেদি ডান। কেমন হয়েছে সিজদা?
মুখে বলো।
দারুণ।
দারুণ, thank you.
আমার এই
সিজদার মেহেদি ডান। এখানে লিখেছি হচ্ছে শেজিন আর সিজদা I love you. আর এখানে লিখেছি দেখি ঈদ মোবারক সিজদা, সিজদা পাখি, সিজদা পাখি লিখেছে এখানে। আর এখানে লিখেছে শেজিন সিজদা I love you. আবার ওইটা দেখাও, এটা দেখাও, এটা একটা ডিজাইন। আর ওইটা দেখাও, এটা একটা ডিজাইন। আমি অনেক দিন পরে মেহেদি দিলাম, অনেক হাস্যকর হলেও আমার মেয়ে অনেক খুশি, তাই না মা?
হ্যাঁ, হ্যাপি।
হ্যাপি।
এখানে দাও নাই যান।
দিয়েছি, সব জায়গায় দিয়েছি। এখানে রোস্ট ভাজাভাজি করা শেষ, মশলা কষানো হচ্ছে, এখানে চিকেনগুলো দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম সবাইকে, চাঁদ রাত মোবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, চাঁদ রাত মোবারক।
আজকে আমি আর শাওন আজকে থেকে আমরা ঈদ পালন শুরু করে দিছি।
হুম,
আমরা ঘরের অনেক কাজ করছি আজকে, শাওনও অনেক কাজ করছে, আমরা দুজন মিলে পুরো ঘর একদম ফাইনাল টাচ আপ দিছি।
অনেক
এখন বাজে রাত 12:30। আমরা এখন একটু বের হব। কেন বের হচ্ছি সেটারও একটা মূল কারণ আছে। আজ আমি সাহাবীর পাঞ্জাবির সাথে যে পায়জামাটা পরবে, আমি ভাবছিলাম গত বছরেরটা তো আছেই, আর কেনা লাগবে না, একদম মাত্র একদিন পরছিল। সেই পায়জামাটা আমি এখন খুঁজেই পাচ্ছি না, সারা ঘর খুঁজে ফেলছি, প্রত্যেকটা জায়গায় তন্ন তন্ন করে খুঁজছি কিন্তু পাইনি। তো এখন ওর জন্য একটা পায়জামা কিনতে যাব, আর শাওনের জন্য একদম এন্ডিং মোমেন্টে কিছু টুকিটাকি কেনাকাটা আছে, তো ওগুলা করতে এখন বের হচ্ছি। তো আজকে চাঁদ রাতে ঘোরাঘুরিও আপনাদের সাথে শেয়ার করছি। ও, আর এই ড্রেসটার কথা বলি নাই, এটা আমার ঈদেরই ড্রেস। তো আমি আজকে থেকেই পরা শুরু করে দিছি। আমার চাঁদ রাত তো আমার ঈদের একটা অংশ, মূল অংশ, কারণ আজকের দিনের মতো এত খুশি ঈদের দিনও লাগে না আসলে, সত্যি কথা। কারণ ঈদের দিন মন খারাপ থাকে যে ঈদ শেষ হয়ে গেল, কিন্তু চাঁদ রাতে তো একটা আনন্দ যে কালকে ঈদ, কালকে ঈদ। তো আমি এই জন্য আজকে এটা নতুন ড্রেস পরে ফেলছি, আমার চাঁদ রাতের ড্রেস। এটা আমার বান্ধবী নাজিমস কালেকশনস এর থেকে কিনছে, নাজিমস অ্যাটায়ার। তো ওখান থেকে এটা পারচেস করছি, ও টেলার দিয়ে ও সুন্দর করে আমাকে ডিজাইন করে বানায় দিছে। তো ড্রেসটা খুবই কমফোর্টেবল, সামারের জন্য একদম সামার ফ্রেন্ডলি ড্রেস, একদম কটনের, আমি পরে খুবই আরাম পাচ্ছি। তো এখন এই ড্রেসটা পরে আমি বের হচ্ছি।
এক কালার পরে না, এগুলো একটু পাটে বডি খুবই ভালো
ভালো লাগে, তোমার
আচ্ছা, পরিচিত হলাম, এরপর ইনশাল্লাহ অবশ্যই আসবো।
অবশ্যই আসবে ভাই।
অনেক শপিং টপিং করছি, এখন খুব টায়ার্ড লাগতেছে, একটু আইসক্রিম খাই। ভাই চাঁদ রাতের মার্কেট আরো বেশি জমজমাট। এই দেখেন কি ভিড়।
পুরা মার্কেট ভর্তি। রাত বাজে 3টা আর এখন এই অবস্থা।
রাত বাজে এখন 4টা, রাত না ভোর বলবো, একটু পরে আজান দিবে। তো ভোর 4টার দিকে আমি এখন মেহেদি দিলাম। মার্কেট থেকে আসছি 3:30টার দিকে, না যেন 3:15টার দিকে। তো এসে ফ্রেশ ট্রেশ হলাম, হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম, তারপর হচ্ছে এই মেহেদিটা দিলাম। খুবই বাজে হয়েছে ডিজাইন আমি জানি, তারপরে ঈদ বলে কথা, চাঁদ রাতে একটু তো মেহেদি দিতেই হবে। নর্মালি মায়ের বাসায় থাকলে বা বোনের বাসায় থাকলে আমার বোন অথবা আমার ভাগ্নিরা দিয়ে দিত, তো এখন নিজেই নিজেই দিলাম। সেই ছোটবেলায় একটু দিতাম, সেরকম করেই দিছি আর কি। এখন কত আপডেটেড ডিজাইন আসছে, আমার ডিজাইনটা অনেক ওল্ড। যাই হোক, তাও নিজে নিজে একটু হলেও দিতে পারি, এটাই হচ্ছে গিয়ে সান্ত্বনা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাইকে ঈদ মুবারক। আমার ঈদের দিনের ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।